এই ভিডিওতে আমি আপনাকে focus নিয়ে একটা নতুন পার্সপেক্টিভ দিতে যাচ্ছি, যেটা আপনি আগে কখনো ভাবেননি। আপনার জীবনে আপনি যদি শুধু আপনার ব্যর্থতার কথাই ভাবেন, তাহলে আপনার ব্যর্থতাই শক্তি পায়। আপনি যদি আপনার জীবনের সমস্যা নিয়েই পড়ে থাকেন, তাহলে আপনার সেই সমস্যাগুলোই আরও বড় হয়। আমাদের জীবনে যা কিছু শক্তি পায় তা হচ্ছে আমাদের focus থেকে। একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি। আপনি যদি একটা কাগজের উপর একটা ম্যাগনিফাই গ্লাস দিয়ে কিছুক্ষণ রোদ জমিয়ে রাখেন, তাহলে দেখবেন আপনার সেই কাগজটি আগুন ধরে যাচ্ছে। ঠিক সেম রোদ যখন আমাদের চারিদিকে ছড়িয়ে পড়ে, তখন কিন্তু আমাদের তেমন একটা ক্ষয়ক্ষতি হয় না। আমাদের ফোকাসটাও তেমনই। আপনি যদি 10 জায়গায় আপনার ফোকাসটা নেওয়ার ট্রাই করেন, তখনই দেখবেন আপনার জীবনে আর সেই আগুনটা লাগছে না। তাই আপনাকে 10 দিকে না তাকিয়ে যে কোনো একদিকে ফোকাসটা রাখা উচিত। আর সবচেয়ে বড় কথা, focus মানে হচ্ছে ডিস্ট্রাকশন বাদ দেওয়া না। focus মানে হচ্ছে আপনার নিজেকে জিজ্ঞেস করা যে আপনি ঠিক আপনার শক্তিটাকে কোন জায়গায় কাজে লাগাবেন। তাই আমার আপনার কাছে একটা প্রশ্ন রাখছি, আপনি আপনার ফোকাসটাকে সবসময় কোন জায়গায় কাজে লাগাচ্ছেন? সবসময় কি ভয় এবং দুশ্চিন্তাতে আপনার ফোকাসটাকে কাজে লাগাচ্ছেন, নাকি কোনো একটা পার্টিকুলার স্কিলের উপর আপনি আপনার ফোকাসটা ধরে রাখছেন? অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন।